ফুলকপির মোয়া দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ মজা। আসসালামু আলাইকুম ইউটিউব চ্যানেল, আবার আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি ফুলকপিটা সিদ্ধ করে নিলাম, সিদ্ধ করে মথে নিলাম। এখন পেঁয়াজ ভেজে নেব একটু তেলে, তারপর ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপিটা কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর আলুটা দিয়ে দেব। আলু সিদ্ধ করে আমি মথে নিয়েছি। স্বাদ মতন লবণ দিলাম, কাঁচামরিচ দিলাম, হলুদ দিলাম। আপনারা যে যেমন ঝাল খান মরিচ বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। গুঁড়ো মরিচ দিলাম। আবার একটু লবণ দিলাম। আপনারা চাইলে একটু আটা দিতে পারেন। এখন ধনে পাতা দিলাম। দেখুন কতটা আঠালো হয়েছে। আপনারা চাইলে আটা, ময়দা, সুজি যে কোনো জিনিস ব্যবহার করতে পারেন, তাহলে এটা আরও শক্ত হবে। এখন আমি পাউরুটি মিক্স করতেছি। মিক্স করা হয়ে গেলে হাতের তালুতে একটু তেল নিয়ে এভাবে লাড্ডু বানিয়ে নেব। একটা ডিম ভেঙে নিলাম। ডিমে এভাবে ডুবিয়ে তারপর মুড়িতে লাগিয়ে হাত দিয়ে চেপে চেপে তেলে দিয়ে দেব। উল্টিয়ে পাল্টিয়ে নিলেই ফুলকপির মোয়া রেডি।
এটা দেখতে যতটা সুন্দর তার চেয়েও খেতে ততটাই মজা। এই যে অনেক সুন্দর হয়েছে দেখুন, অনেক মজা খেতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুখে থাকবেন।